ভাই রোজা থেকে কিলান্ত লাগতেছে, জন্য দেরি হয়ে গেছে।
আরে রাখ তোর রোজা, বেয়াদব। তোর সাহস হয় কি করে সামান্য একটা কাজের লোক হয়ে তুই আমার বিষয়ে কথা কস?
আমি কি এরকম ক্ষতি করেছি ভাই, সেটা তো একবার আমার কাছে জানতে পারতেন।
আরে থাম তুই, আমার ব্যক্তিগত বিষয়ে কথা বলার সাহস তোরে কে দিয়েছে?
ভাই আমি আপনার ব্যক্তিগত বিষয়ে কি এরকম কথা কইছি যে আপনি আমার গায়ে হাত তুললেন?
আরে রাখ তোর ইমোশনাল ন্যাকামি, তোর এসব ইমোশনাল ন্যাকামি এই আলামিনের কাছে চলে না। আরে আমি রোজা রাখি বা না রাখি তুই কথা বলার কে রে? এই তুই কথা বলার কে?
আমি তো আসলে ভাই কথা কওয়ার কেউ না, আমি শুধু এই কথাটাই কইছি ভাই, রোজা রাখলি আল্লাহ খুশি হয়, নামাজ পড়লেও আল্লাহ খুশি হয়, আর বছরে একটা বার রমজান আসে, এই রমজান মাসে যদি আমরা রোজা না রাখি আল্লাহ তো আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যাবে। ভাই আমি শুধু কইছি আপনি তো সুস্থ মানুষ, সুস্থ একজন মানুষের জন্য রোজা রাখা ফরজ ভাই। আমি এই কথা কই কি অপরাধী হয়ে গেছি ভাই?
এই রাখ তোর অপরাধ। আমি রোজা রাখি বা না রাখি, নামাজ পড়ি বা না পড়ি, তাতে তোর কি? আমার বিষয়ে কথা বলার দুঃসাহস আর দেখাবি না কয়ে দিলাম। আর কালকে থেকে আমার বাড়ি তোর কাজ বন্ধ থাক, চলে গেলাম।
এ মইনুল, এ তুই দাঁড়া, আলামিন ভাইয়ের সাথে তোর কি হয়েছে?
কই ভাই, কিছু হয়নি তো।
আমার সাথে মিছে কথা কইস নে, আমি কিন্তু সব দেখেছি। কি হয়েছে সত্যি কথা ক।
ভাই আসলে আলামিন ভাই ভালোর জন্য কটা কথা কইছি, আর তাতেই আলামিন ভাই আমার সাথে খারাপ ব্যবহারটা করলো।
এই কেউ কারোর ভালোর জন্য কথা কলে গায়ে হাত তোলে? তুই কি এমন কাজ করেছিস যে আলামিন ভাই তোর গায়ে হাত তুলেছে? তুই নিশ্চয় কোনো অপরাধ করেছিস, নাই ও তোর গায়ে হাত তুলবে কেন রে?
না রে ভাই, বিশ্বাস কর তুই, আমি কোনো অন্যায় করিনি। তাহলে কি হয়েছে শোন কাহিনী। এই দড়িটি গোবর টোবর লাগায় কইরেছে কি গরুটা? পরিষ্কার পরিচ্ছন্নই বুঝলি না।
এ মইনুল, এই
হ্যাঁ ভাই।
এখনো গরুগুলো তুই গলি নিতে পারিসনি, কয়টা বাজে এখন?
ও ভাই, ইফতারের তো এখনো মেলা সময় বাকি আছে, আর বাড়িতে শুধু আপনি আর চাচি ছাড়া কেউ রোজা থাকে না। দুইজন লোকের ইফতার আমি এই গরুগুলো উঠে গুছাই দিবানে।
এই চুপ কর, কি সব কথা করছিস? এসব কথা যে লোকে জানে আমাকে মান ইজ্জত থাকবে? আমার ভাই রোজা থাকে না, তুই লোকজনে জানাচ্ছিস?
ও ভাই সত্যি কথাই তো কইছি, আলামিন ভাই তো রোজা থাকে না। আলামিন ভাই তো প্রতিদিন হোটেলে যে ভাত খায়, বাড়িও তার জন্য রান্না করে। এই জায়গায় সত্যি কথাই তো কইছি আমি।
আশেপাশের লোকজন যদি শোনে আমাকে মান সম্মান থাকবে?
আরে ভাই, আশেপাশের লোকজন শুনলে আপনাকে মান সম্মান চলে যাবে। এই ভাই করতেছেন, ওই আল্লাহ যে দেখতেছে, এই ভাইটা একবার করলেন না ভাই।
এই ও রোজা থাকুক আর না থাকুক তুই কর কিটা?
ও ভাই, আলামিন ভাই তো সুস্থ সবল একজন মানুষ। আলামিন ভাইরে কইেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তি। এই যে রোজার মাস এসে, বছরে কিন্তু একবারই রোজা আসে ভাই, তাও এক মাস। ভাইরে কইেন রোজা রাখতি, নামাজ পড়তি।
এ তুই থাম, যতদিন যাচ্ছে তত তুই বেশি কথা করছিস। বাড়ি যা ইফতারি গুছা।
কি এরকম কইছি? ভালোর জন্যই তো কইছি, রাগ দেখাচ্ছে শুধু শুধু। এই গরুও যেরকম আমিও সেরকম, আমাদের কথার কোনো দাম নেই। তাহলে শুনলি তো ভাই, এটাই আমার অপরাধ, আমি তো তার ভালোর জন্যই কইছি।
সবই শুনলাম রে ভাই, আলামিন তোর গায়ে হাত দিয়ে কাজটা ঠিক করিনি। তুই তো সত্যি কথাই কইছিস, তুই তো আলামিন ভাইয়ের ভালোই চাস, এই জন্যই তুই কথাগুলো কইছিস, এতে মারার কি দরকার আছে?
হ্যাঁ রে ভাই, ভালোই চাই বলেই তো আমার গায়ে পর্যন্ত হাত তুলল ভাই। আসলে এই সমাজে না কারোর ভালো সাথী নেই ভাই। এই সমাজে তুই আজকে কারোর ভালো চাবি, কারোর বিপদে পাশে দাঁড়াবি, বিপদে ছুটে যাবি, ওই মানুষটাই তোর ক্ষতি করবে। আমি সাকিবের কাছে কইছি, তোর ভাই তো সুস্থ সবল একজন মানুষ, রোজা রাখে না, নামাজ পড়ে না, আল্লাহ তো নারাজ হয়ে যাবে, বাইরে কবি রোজা রাখতি, এটাই কি আমার অপরাধ? সাকিবরে আমি বিশ্বাস করেছি আর আলামিন ভাইয়ের ভালো চাইছি। তাই এই জায়গাতেই একটা জিনিস কিন্তু শিখতে পারবি ভাই, কারোরে বিশ্বাস করা যাবে না, এই সমাজে কারোর উপকার করা যাবে না, কারোর ভালো জন্য কথা কওয়া যাবে না। এই সমাজে তুই যারাই বিশ্বাস করবি সেই তোর ক্ষতি করবে। তাই কারোর ভালো কোনো সময় চাবি নে ভাই, আর কারোরে বিশ্বাসও করবি নে। কি আর কব, থাক ভাই, চলে গেলাম। বিশ্বাস করেন, এই ভদ্র সমাজের মানুষগুলো এমনই। আপনি কোনো পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কারোর ভালোর জন্য বলবেন, কারোর ভালো চাইবেন, তার চোখেই আপনি শত্রু হয়ে যাবেন। ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল, ধন্যবাদ।